হচ্ছেটা কি আমার এখানে? ও মা, আমার এখানে ড্রয়ার কে টানে? হ্যাঁ, হাতটা যেদিন আটকিব না, তারপরে টের পাইবাই মধু। বুঝিস নে? বুঝনি? বুঝিব লাগিব। আচ্ছা, তুমি আমাকে বকা দিচ্ছ, তুমি আমাকে বকা দিচ্ছ। আর মুখে এসব কি লাগিয়েছো? বিস্কিট খেয়ে কি চাই তোমার? আচ্ছা, এটাও চাই। কি চাই? বক্তব্য পেশ করো। আচ্ছা মামা tinka, তুমি দুষ্টুমি করো, এরকম করো, এরকম দুষ্টু দুষ্টু করো তুমি। ওরে বাপরে, আমাকে বক দেখিয়ে দিলে। আচ্ছা, আহ, তারপর তুমি দুষ্টু দুষ্টু করো। আহ, হ্যাঁ, তুমি দুষ্টুমি করো, তুমিও দুষ্টুমি করো। হ্যাঁ, এসব কি? আমার সব জিনিস শেষ, একটা জিনিস বাকি নাই। কোন দিন যে ড্রয়ার বা লইয়া পড়বো। বড় একটা পুচু দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, একটা উম্মা, উম্মা দিয়ে দাও মামা, একটা উম্মা। আরে বাপ, ওটা তো ফোন। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো হ্যালো, হাই বলবে না। তুমি কেন আমার সঙ্গে ঝগড়া করো? এই যে তুমি আমার সঙ্গে কেন ঝগড়া করো? তুমি সঙ্গে ঝগড়া করো? কি মন প্রাণে দেখো আমার অবস্থা। আধা জিনিস এখান থেকে সরাই নিছি, সব ছোট ছোট প্যাকেট গুলারে নিয়ে একদম শেষ। পড়ছে এটার পিছনে। I off, no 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 no, কেন নো নো? তুমি দুষ্টুমি করো, বকা দেব, বকা দেব আমি। বাবা, আঙুল দেখায় নো নো করে, তুমি নো নো করছো, মাথা দিয়ে নো নো করছো। বাবা, তুমি আমাকে বক দেখাও। বাপরে, তুমি বক বক ধমকি দেস নাকি? বক, তুমি আমাকে বক দেখাও। বাপরে মা, এ বাপরে, তুমি আমাকে শাসানি দেয় দেখো মাইয়া।